শালা কয়দিন থেকে রূপর বেলা রোদ বাড়াচ্ছে, কাম হবে না। দুপুর বেলা আমি বাড়িতে পারা না, শালা ধরমু পাড়ি করো রাস্তাঘাট ঠেকামু, টাকা পয়সা পামু, হাত খরচ করবে। সরকারি বেতার ভাতন দিলে চলে দিন যাবে। এই তোকে আমি নিয়ে আসলাম, সকাল থেকে কি কাম করলো? কোনো কাম কাজ করিস নি। তোরা ডিউটি মানে কাজের সময় এখন, তখন কাজ করবি। এই যে এই তিন মাস বই থাকবো, তার না নাগাল বাবু কারিগরি ধরবো আর কার থেকে পাবো নিয়ে থেকে আমার কাছে চলে আসবো। হ্যাঁ ওই যারা স্যার বসে আছে, যা এইভাবে স্যার কাজ হবে না, আমার যা যাবে না, এ করতে ছবি টবি তুলবে, বুঝছিস নাই? দেরি করবে না, যা দাদা যা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা, যাই কাটতে কি পাই আমি নিয়ে আসতেছি।
ঠিক আছে তাড়াতাড়ি আয়, যা এরপরে দেখিস এক পাশ সাইড সিস্টেম করলে চলায়।
কেউ নাই রে, ফাঁকা, মজা হচ্ছে ক্যাডেক দিয়ে ভরা।
ভাই এটা কি করছেন? এই এটা কি আছে, কি আছে, কি করছেন?
না ভাই, কিছু তো খাইনি, কিছু তো করিনি আমি এখানে।
এ তোর হাতত কি ওটা, হাতত কি দেখো?
কই কিছু নাই তো।
এ তোর হাতত ওটা কিছু নাই তো আবার হাত হাত মুছে আসিস কে?
হ্যাঁ কিছু নাই এমনি।
তাড়াতাড়ি কিছু করবি না স্যারক কি ডাক দিব না কি? তাড়াতাড়ি কিছু একটা ফয়সালা দিয়ে দে।
এ কোথায় লুঙ্গি বিন্দে আসে জমিতে উঠে আসে মশা জিদ্দিরা আছি, সরাতে সর আর খালে বস।
এ তোর কোন অ্যাঙ্গেলে মনে হয় যে আমি মুই খাও কর?
তুই তাহলে এটা লুঙ্গি বিন্দে কি বাল তুলবে আইছি?
থাম থাম, কি করবে আইছো সেটা দেখো, থাম ফোনটা বার করে দি, আর ফোন দিয়ে ডাকি না। এই শালা ফোনের ব্যালেন্সই তো শেষ হয়ে গেছে রে।
শালা কোনো ব্যালেন্স নাই, নাটক বাদ দি সর। তুই এলা ধান্দা বাজি অন্য জনের কাজে করিস, মাল চিনিস না আমি কে? তোর মতন এলা টোকাই বাজি কত কট দিলাম আমি, তুই শালা কি সর।
এই তোর কি আমাকে দেখে তাই মনে হয়? তুই এক মিনিটে দাঁড়া, আমি দুই মিনিটে আসতেছি।
হয় তুই যা, তোর কত ক্ষমতা আমি দেখেছি, কাক নিয়ে আয় শুনি আয়, যা সর।